নমস্কার বন্ধুরা, Sourav das astrologer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক ও জাতিকারা, আপনারা প্রস্তুত তো? কারণ 29শে মার্চ 2025 এক গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় পরিবর্তন, শনিদেবতার রাশি পরিবর্তন। এই পরিবর্তনের ফলে বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক ও জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসবে, কি বিষয়ে সতর্ক থাকতে হবে। 30 বছর পর বৃহস্পতি রাশিতে শনির গোচর, যা আপনার ভাগ্য, কর্ম, প্রেম, বিবাহিত জীবন, অর্থ এবং স্বাস্থ্যকে সরাসরি প্রভাবিত করবে। শনিদেবের এই রাশি পরিবর্তন কি আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে, নাকি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে? অর্থনৈতিক অবস্থায় কি পরিবর্তন আসবে, সম্পর্কের ক্ষেত্রে কি বাধা আসতে পারে, কিভাবে শনির কঠোর প্রভাবকে দুর্বল করা সম্ভব হবে, কোন বিষয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানতে পারবেন শনিদেবের এই রাশি পরিবর্তন কি আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে, নাকি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, অর্থনৈতিক অবস্থার কি পরিবর্তন আসবে, সম্পর্কের ক্ষেত্রে কি বাধা আসতে পারে, কিভাবে শনির কঠোর প্রভাবকে দুর্বল করা সম্ভব হবে, কোন বিষয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক ও জাতিকাদের জন্য শনি মহারাজ তৃতীয় আর চতুর্থ ভাবের অধিপতি হয়ে শনির গোচর এর সময় আপনার পঞ্চম ভাবে আসবে। আর এখান থেকে আপনার সপ্তম ভাব, একাদশ ভাব আর দ্বিতীয় ভাবকে দেখবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ ও নক্ষত্রদের রাশি পরিবর্তন 12টি রাশির উপর ভিন্নভাবে প্রভাব ফেলে। শনি এবং রাহু উভয়ই গ্রহ একজন ব্যক্তির জীবনকে উন্নত করতে পারে, নয়তো কারোর জীবন নষ্ট করতে পারে। রাহু গ্রহ যে কোনো রাশিতে প্রায় 18 মাস বা 1.5 বছর অবস্থান করে, যেখানে শনি গ্রহ যে কোনো রাশিতে প্রায় 2.5 বছর অবস্থান করে। উভয় গ্রহ রাশি পরিবর্তনের ফলে 12টি রাশির উপর ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব পড়ে। 2025 সালে রাহু এবং শনি উভয়ই তাদের রাশি পরিবর্তন করবে। শনি 29শে মার্চ 2025 তারিখে মীন রাশিতে প্রবেশ করবে। অন্যদিকে রাহু গ্রহ 18ই মে 2025 তারিখে তার রাশি পরিবর্তন করবে। রাহু গ্রহ ইতিমধ্যেই মীন রাশিতে উপস্থিত, যার কারণে 29শে মার্চ রাত 10টা 7 মিনিটে শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে, তখন এটি রাহুর সঙ্গে সংযোগ স্থাপন করবে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক ও জাতিকা বিগত বছরগুলিতে সে কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করেছে, কিন্তু এখনও আকাঙ্ক্ষিত সফলতা আসেনি। ব্যবসায়ীরা ভুগেছেন হঠাৎ লোকসানে, আর প্রেম ও দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বেড়েছে। যারা চাকরিজীবী তাদের জন্য বারবার বাধার সম্মুখীন হয়েছিলেন। পদোন্নতি আটকে গেছে বা কাজের অতিরিক্ত চাপ ছিল। অফিসে রাজনীতি ও সহকর্মীদের প্রতিদ্বন্দ্বিতার শিকার হয়েছেন। নতুন চাকরি খুঁজতে গিয়ে হতাশা হয়েছেন। ব্যবসা মন্দা ও আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। বড় বিনিয়োগে লোকসান হয়েছে, আয় কমে গিয়েছে ও অর্থ সঞ্চয়ে বাধা ছিল। অনেক অপ্রয়োজনীয় খরচের কারণে ঋণের বোঝা বাড়িয়ে ফেলেছেন। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেয়েছিল। প্রেমের সম্পর্কে বিশ্বাস ও নিষ্ঠার অভাব দেখা গেছে। অনেকের বিচ্ছেদের সম্মুখীনও হয়েছেন বা দূরত্ব বেড়েছে। কিন্তু 2025 সালে 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন। শনিদেব হচ্ছে কর্মফল, শৃঙ্খলা ও ধৈর্যের প্রতীক। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের উপর শনির প্রভাব। সৃজনশীল কাজের জন্য উন্নতি হবে, কেরিয়ারে নতুন সুযোগ আসবে, পরিবারের জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে কিছু সতর্কতা প্রয়োজন। এখন আসি বিস্তারিতভাবে দেখে নিই বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের উপর শনিদেবের কি প্রভাব পড়বে। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের যারা চাকরিজীবী ও ব্যবসায়ী তাদের জন্য কি পরিবর্তন আসতে পারে, কর্মজীবনে শনির প্রভাব কেমন হবে। নতুন কর্মস্থলে সুযোগ। চাকরিজীবীদের জন্য এটি বড় পরিবর্তনের সময়, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে স্থিতিশীলতা চান। প্রমোশন বা দায়িত্ব বৃদ্ধি। দীর্ঘদিনের পরিশ্রম এবার ফল দেবে। অনেকের প্রমোশন বা স্যালারি বৃদ্ধি পেতে পারেন। ব্যবসায় নতুন সুযোগ। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগ বা পার্টনারশিপের সুযোগ আসবে। সততার সাথে কাজ করলে সাফল্য নিশ্চিত। আপনি যদি বিদেশে কাজ করেন বা বিদেশে ব্যবসা করেন, তবে এই গোচর আপনার জন্য ভালো সাফল্য বয়ে আনবে এবং আপনি সম্পদ সংগ্রহ করবেন। ব্যবসায় নতুন পরিকল্পনা সফল হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। ধীরে ধীরে আর্থিক উন্নতি হবে। নতুন প্রজেক্ট শুরু করার আগে ভালোভাবে যাচাই করুন। নতুন চাকরি পরিবর্তনের আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। বিনিয়োগের ক্ষেত্রে সাবধান থাকুন, ভুল সিদ্ধান্ত বড় ক্ষতি আনতে পারে। অফিসে পলিটিক্স এড়িয়ে চলুন, কারণ কিছু মানুষ আপনাকে পেছনে ফেলার চেষ্টা করতে পারে। আর্থিক পরিকল্পনা করুন, কারণ অতিরিক্ত খরচ আপনাকে আবার সমস্যায় ফেলতে পারে। অর্থনৈতিক অবস্থায় শনির প্রভাব কেমন হবে? কঠোর পরিশ্রমের পরেই আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সম্পত্তি ক্রয় বিক্রয় করে লাভবান হতে পারেন। প্রচুর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে সক্ষম হবেন এবং আর্থিক সুবিধাও পেতে পারেন। অতীতের ঋণ শোধ করার সুযোগ পাবেন। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। সঞ্চয়ের পরিমাণ বাড়বে। বড় বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। কারোর কাছ থেকে ঋণ নেওয়ার আগে দুইবার ভাবুন। প্রেম ও দাম্পত্য জীবনে শনির প্রভাব কেমন হবে? বিবাহিতদের জন্য সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। পার্টনারের সাথে বেশি সময় কাটানো উচিত। পরিবারে উত্থান পতন থাকবেই। যারা সিঙ্গেল, নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা আছে। পুরনো সম্পর্কের ভুলগুলো থেকে শিক্ষা নিন। কী পরিবর্তন আসবে? সম্পর্কের গভীরতা বাড়বে। দাম্পত্য জীবনে বোঝাপড়া আগের চেয়ে ভালো হবে। পরিবারের নতুন সদস্য আসতে পারে। বিবাহিত দম্পতিদের জন্য সন্তান সম্ভাবনার সময়। অহেতু সন্দেহ ও রাগ এড়িয়ে চলুন। সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকুন। ইগো এবং অহংকার কমান, না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। কথার মাধ্যমে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তাই সংযত থাকুন। কোনো বড় সিদ্ধান্ত যেমন বিয়ে বা ব্রেকআপ নেওয়ার আগে ভালোভাবে ভাবুন। স্বাস্থ্যের উপর শনির প্রভাব কী হবে? আপনার স্বাস্থ্য কিছুটা যত্ন নিতে হবে। কটু কথা বলা এড়িয়ে চলতে হবে। স্বাস্থ্য সমস্যা আপনার স্ত্রীকে কষ্ট দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যায় ভুগছেন তারা এখন থেকে বেশি সতর্ক থাকুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন এবং নিজের প্রতি যত্নশীল হন। এছাড়াও কোথাও ঘুরতে যাওয়ার সময় একটু সতর্ক থাকতে হবে, কারণ শনির এই স্থানান্তর ছোটোখাটো আঘাত বা দুর্ঘটনার সম্ভাবনা বাড়াতে পারে। তাই যাত্রা করার সময় সাবধানতা অবলম্বন করা উচিত। স্বাস্থ্য নিয়ে অবহেলা করবেন না, বিশেষ করে মাথা ও গলার সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। পেটের সমস্যা হতে পারে। হাড় ও দাঁতের যত্ন নিন। শনির প্রভাব এইসব স্থানে পড়তে পারে। 2025 সালে 29শে মার্চের পর বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জন্য শুভ রং হচ্ছে নীল ও লাল। যদি গুরুত্বপূর্ণ কোনো কাজ করতে যান তাহলে এই দুটি রং ব্যবহার করতে পারেন। এই দুটি রং আপনার জন্য শুভ ও লাকি। কৃষ্ণপক্ষের শনিবারে সর্ষের তেল দিয়ে মাথায় মালিশ করুন।
এটি শনির অশুভ প্রভাব কমায় এবং মানসিক শান্তি দেয়। শনিবার বটগাছের গোড়ায় জল ও সর্ষের তেল অর্পণ করুন এবং 7টি কালো তিল ফেলে দিন। এটি শনির কষ্টদায়ক প্রভাব দূর করে। শনিদেব হনুমান ও শিবের ভক্ত, তাই প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান চল্লিশা ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে শনিদেবের কৃপা পাওয়া যায়। শনিবার দিন নীল রঙের পতাকা বাড়ির ছাদে উত্তোলন করুন। এটি শনিদেবের নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয় ও ভাগ্য ভালো করে। এই সহজ প্রতিকারগুলি করলে শনির প্রভাব আপনার জন্য শুভ হবে। আপনার জীবনে সমস্ত বাধা কাটিয়ে সাফল্য আসবে। আপনার জীবনে সমস্ত বাধা কাটিয়ে সাফল্য আসবে। বন্ধুরা, গ্রহ ও নক্ষত্ররা আমাদের জীবনকে প্রভাবিত করে, কিন্তু আমাদের সঠিক পদক্ষেপ নিতে হবে। যদি আপনি ধৈর্য ধরেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে 2025 সালে 29শে মার্চের পর শনির এই পরিবর্তন বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক ও জাতিকাদের জন্য এক আশীর্বাদ স্বরূপ হবে। এই রাশিফলটি কেমন লাগলো কমেন্টে জানান। আপনার রাশি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। Sourav das astrologer চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক ও আপনার হাতের রেখা বিচার করা হয়। দেখা হবে নতুন ভিডিওতে, আবার আসবো নতুন রাশিফল নিয়ে। ধন্যবাদ।